একদিকে যখন আরজিকর কাণ্ডের আবহে উত্তাল সারা রাজ্য, সিপির পদত্যাগের দাবিতে পথে জুনিয়র চিকিৎসকেরা। স্বাস্থ্য দুর্নীতি মামলায় গ্রেপ্তার সন্দীপ ঘোষ। চিকিৎসক থেকে জুনিয়র চিকিৎসক রাজ্যের বিভিন্ন প্রান্তে যে যার মতো করে আন্দোলনে নেমেছেন। এবার মালদা শহরের ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন সংগঠনের দুই শিশুরোগ বিশেষজ্ঞ চিকিৎসকদের অভিনব প্রতিবাদ। তারা প্রাইভেট চেম্বারে রোগী দেখার সময় যে প্রেসক্রিপশন দিচ্ছে, সেখানেও লেখা থাকছে বিচারের দাবি, লেখা থাকছে আরজিকর বিচার চাই, অপরাধ চক্রের বিনাশ চাই, we want justice. তাদের দাবি, এইভাবেই প্রতিবাদের ভাষা ছড়িয়ে পড়ুক চারিদিকে। ওই দুই প্রতিবাদী চিকিৎসকের নাম অভিজিৎ মিশ্র, যিনি মকদমপুর রোডে রোগী দেখেন, আরেক চিকিৎসক রামপ্রকাশ সাহা, যিনি সিঙ্গাতলা রোডে রোগী দেখেন।
বা পেডিবাস সেগুলো ইউজ করতে পারেন।
ঠিক আছে, লিখে দিচ্ছি। নাক দিয়ে মুখ দিয়ে একদম বেরিয়ে আসে বের করে করে।
তো দুধটা ফাটা ফাটা তুলছে না পাতলা পুরো একদম?
প্রথমে পাতলা, তারপরে দইয়ের মতো একটা। তো আবার ঘুমায় না বাচ্চা। আর কাঁদতেই থাকে। এমনি যতক্ষণ একটু ঘুমায় তো ঠিক আছে, এমনি কাঁদতেই থাকে।
ওকে রোদ দেখাচ্ছেন?
হ্যাঁ, রোদ্রে দেখাচ্ছি।
ডেইলি সকালে কিন্তু।
আর সরষের তেল লাগাবো।
সর্ষের তেলটা বারণ করে দাও।
আচ্ছা, ঠিক।
যে তেল লাগাবো আপনি
হ্যাঁ,
ঠিক আছে, রেখে দেন।
লিখে দেন আপনি। আর শরীরে ব্যথা আছে না কি আছে বোঝা যাচ্ছে না বাচ্চা।
কেন মালিশটা শুরু করেননি?
মালিশটা শুরু করেছি সকাল।
মালিশ দুবার করে করবেন। আমি তো বললাম হিমালয় মাসাজ অয়েল দিয়ে সকালে একবার চানের আধ ঘন্টা আগে, আর একবার বিকেলে আবার।
ঠিক আছে। হুম, হ্যাঁ, ঠিক আছে।
তো এই ওষুধটা 4 ফোঁটা করে আমি কিন্তু দেবো, 4 ড্রপস।
বাচ্চা
যদি আমি 15 বার রাইকি দিই তাহলে 15 বারই ওষুধটা খাওয়াবো।
ঠিক আছে।
খাওয়া মাত্রই মুখে 4 ফোঁটা দিয়ে দেবো।
খাওয়ানোর পরে
Yes, after each feed. এটা কিন্তু টানা 3 সপ্তাহ চলবে।
ও, মানে খাওয়ানোর পরে দিতে হবে।
পরে পরে সেটা নেই,
যে দুটো চলবে উনি একটু।
আমি সব এখানে নতুন করে লিখে দিচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, নতুন করে লিখে দেন আপনি।
তাহলে ওটা কেনার প্রয়োজন নাই তাহলে।
না, ওটা মার্ক করে দিচ্ছি।
কি বলবেন এই যে অভিনব কায়দায় প্রোটেস্ট?
আরজিকরের যে নিন্দনীয় জঘন্য ঘটনা আমরা দেখেছি, তারপর থেকে আমরা অনেকেই নিজেদের মতো প্রোটেস্ট চালিয়ে যাচ্ছি। এই আমরা নতুন উদ্যোগ, এটা শুধু নতুন নয়, অনেক দিন ধরে অনেকে আবার ইউজও করছেন। আমরা মালদার অনেক চিকিৎসক নিজেদের প্রেসক্রিপশন প্যাডে আরজিকরের বিচার চাই এবং এর জন্য যত যেন হচ্ছে তাড়াতাড়ি এটার সুবিচার হয়, অপরাধীরা যেন ধরা পড়ে, যতক্ষণ না পর্যন্ত জাস্টিস সার্ভ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই প্যাডে এই স্ট্যাম্পটা মেরে আমরা নিজেদের প্রতিবাদ চালিয়ে যাব বলে আমরা এটা ঠিক করেছি। কালো ব্যাজ পরা এবং হচ্ছে এই স্ট্যাম্পটা মেরে আমরা এই প্রতিবাদ চালিয়ে যাব।
কি স্ট্যাম্পে কি
এই স্ট্যাম্পে লেখা আছে দেখুন, আরজি কর বিচার চাই, মানে আরজি করে যে নিন্দনীয় ঘটনা হয়েছে সেই তার বিচার চাই, অপরাধ চক্রের বিনাশ চাই। আরজি করে যে ঘটনার পেছনে যে অপরাধ চক্র কাজ করছে বলে আমরা সকলেই অনুমান করছি, সেগুলো যেন ধরা পড়ে এবং সেই অপরাধ চক্র শুধু আরজিকর নয়, অন্যান্য যে হাসপাতাল বা অন্যান্য ইনস্টিটিউশনেও যেগুলো বিরাজ করছে তারা যেন দ্রুত বিনাশ পায়। এবং we want justice, এটা লেখা আছে, justice delayed is justice denied. Already অনেক দিন অতিক্রান্ত হয়েছে, আমরা সবাই চাই যেন খুব শীঘ্রই আমাদের অভয়ার বিচার হোক, অভয়ার যে কাণ্ড হয়েছে তার যেন বিচার হোক এবং যারা দোষী তারা শাস্তি পাক।
এটা এই আন্দোলন চলবে?
এই আন্দোলন আমরা চালিয়ে যাব যতদিন না পর্যন্ত হচ্ছে প্রকৃত যারা দোষী তারা সামনে আসছে, তাদের যথোপযুক্ত তাদের শাস্তি হচ্ছে এবং সব অপরাধ চক্রের মূল মাথা যারা আছে তারা ধরা পড়ছে এবং তাদেরও উপযুক্ত শাস্তি হচ্ছে।
স্যার, সিবিআই তো ইতিমধ্যে দুর্নীতি দমন শাখা তারা সন্দীপ ঘোষকে আর্থিক
দেখুন, সিবিআই তদন্ত চালিয়ে যাচ্ছে, আমাদের সিবিআইয়ের উপর আস্থা আছে। আমাদের সেরকম দাবি সরকার কর্তৃপক্ষের পক্ষেও থাকবে, তারা যেন দ্রুত তাড়াতাড়ি, এখনও পর্যন্ত তাদের তো খুব বেশি আমাদের কোনো স্টেপস দেখতে পাইনি, তাহলে আমরা আশা করি সরকার কর্তৃপক্ষ তাদের মতো উপযুক্ত স্টেপ নিয়ে যারা প্রকৃত দোষী, যারা এইগুলোতে যুক্ত আছে, অপরাধ চক্রের সঙ্গে যুক্ত আছে, ওই ঘটনার সঙ্গে যুক্ত আছে, তারা যেন সামনে আনা হয়, এনে যেন তাদের ব্যবস্থা করা হয়। এবং সিবিআইয়ের কাছেও আমাদের এটা আশা থাকবে যত তাড়াতাড়ি হচ্ছে তারা এই তদন্ত প্রক্রিয়াটা শেষ করবে, কারণ অলরেডি অনেক দিন অতিক্রান্ত হয়েছে। আমরা অনেকেই এর জন্য হচ্ছে পথে নেমে আছি, অনেকে নিজেদের মতো প্রতিবাদ চালিয়ে আছে। সাধারণ মানুষ যেন তাদের পরিষেবা থেকে ব্যাহত না হয় তার জন্য সবাই নিজেদের মতো চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং আমাদের ওই জন্য আশা থাকবে যত তাড়াতাড়ি যেন এটা সুবিচার সবাই পায়। এবার শুধু আমাদের আশা নয়, এটা জনগণের আশা।
যাবে না? যাবে না? এই যে আরজিকর যে ঘটনা এবং সেখান থেকে দাঁড়িয়ে আপনাদের প্রেসক্রিপশনে আপনারা সিলমোহর দিচ্ছেন কেন?
দেখুন, এই যে অপরাধটা হয়েছে আমরা সবাই জানি যে আরজি করে যে ঘৃণাজনক নিন্দনীয় অপরাধ হয়েছে। আমরা প্রোটেস্ট তো করলাম অনেক, আমরা অবস্থান বিক্ষোভও করেছি, মিছিলও বের করেছি, কিন্তু রেগুলার বেসিস সেটা করা তো সম্ভব হচ্ছে না। কলকাতায় যে আমাদের জুনিয়র ডাক্তার ভাইয়েরা এখনও চালিয়ে যাচ্ছেন, আমি ওদের এখনও সমর্থন করি যে চাই যদি আজকে আমরা থাকতাম হয়তো আমরাও সেখানে সামিল হতে পারতাম, কিন্তু এখানে বসে সেটা সম্ভব হচ্ছে না। তাই আমরা ভাবলাম যতটা আমরা পাবলিকের কাছে, জনতার কাছে পৌঁছতে পারি, তার জন্য এই সিদ্ধান্তটা যে আমরা যদি প্রেসক্রিপশন প্যাডে দিতে পারি, কিছুটা হলেও লোকের মধ্যেও সচেতনতা, এরকমই লোকেরা যথেষ্টভাবে আমাদের সমর্থন করে চলেছে। তো আমরা চাই আমরা আরও যেন সমর্থন পাই বা লোকে আরও সচেতন হোক বা যেন বেশি প্রেশার আমরা ক্রিয়েট করতে পারি প্রশাসনের উপরে, যেন যারা প্রকৃত অপরাধী তারা শাস্তি পাক। ঠিক আছে। আর সিবিআইয়ের কথা যেটা বলি, সিবিআই তো অ্যারেস্ট করেছেন, কিন্তু এখনও যে মেন কালপ্রিট সেটা হয়তো ধরা পড়বে, সেটা আশ্বাস রয়েছে। অবশ্যই সময় লাগছে, বাট ধরা তো অবশ্যই পড়বে।
আশা রাখছেন সিবিআই?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম doctor Ramprakash Saha.
Electric bike কিনবেন ভাবছেন, কোথায় কিনবেন? সমস্ত মুশকিল আসান করতে এসে গিয়েছে ই স্কুটির মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। এখানে নামি দামি পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক পাবেন একেবারে কম দামে। আপনার সাধ্যের মধ্যে ইলেকট্রিক বাইকের মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। 50,000 টাকা থেকে শুরু পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক, মাত্র 7 টাকায় চলবে 100 কিলোমিটার। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের শোরুমে। আমান এন্টারপ্রাইজ, আরামবাগ, পল্লীশ্রী মোড়। আমাদের অপর শোরুমটি হলো আমান এন্টারপ্রাইজ, কামারপুকুর পেট্রোল পাম্পের পাশে। যোগাযোগের নম্বর 7001819289 অথবা 9734834099।